ভিন্ন একটা প্রসঙ্গ নিয়ে আজকে কথা বলবো, সেটা হলো ইটালিতে গত দুই মাসে প্রায় ছাব্বিশ জন মানুষ হৃদরোগে বা স্ট্রোক করে মারা গেছে এবং এইসব মারা যাওয়ার ভিতরে বেশিরভাগই তেইশ বছর থেকে চল্লিশ বছরের ভিতরের মানুষ। বেশি বয়সের মানুষ যেমন বার্ধক্যজনিত কারণে মারা যায় সেইটা না, কিন্তু এরা আসছে অল্প কয়েকদিন, কেউ তিন বছর, পাঁচ বছর, চার বছর। তার কারণ হলো পরিবার থেকে বিশাল অঙ্কের টাকা নিয়ে খরচ করেই কিন্তু ইটালিতে আসছে। এখন প্রতিনিয়ত পরিবার থেকে যদি চাপ দেয় টাকার জন্য, আর একটা মানুষ সারা মাসে ধরেন এক হাজার ইউরো ইনকাম করে বা বারোশো ইউরো, তার এই দেশে থাকতে গেলে চারশো থেকে পাঁচশো ইউরো খরচ যায়। সেখান থেকে বাদ দিয়ে একটা মানুষ সর্বোচ্চ বাংলাদেশে আশি থেকে সর্বোচ্চ পাঠাইলে এক লাখ টাকা পাঠাইতে পারে। দেখা যায় একটা মানুষ পরপর দুই বছর তিন বছর টাকা পাঠাইতেছে, কিন্তু পরিবারের সমস্যা সমাধান হচ্ছে না। পরিবারের বোনের দরকার, ভাইয়ের দরকার, বাবা বলে ঘর করব বা তোমার টাকা যে টাকা দিয়ে আনছো তুমি ইটালি গেছো বা প্রবাসে গেছো সেই টাকা পরিশোধ হয় নাই। তো এইসব নানানবিধ কারণে আর ইটালিতে কিন্তু কাজ পাওয়াটা, ভালো কাজ পাওয়াটা অনেক টাফ ব্যাপার। নিজের কাছের লোক না থাকলে তারা আসলে কাজ পায় না। এইসব নানাবিধ কারণে ইটালিতে ইদানিং প্রচুর মানুষ মারা যাচ্ছে। তাই আপনাদের কাছে বাংলাদেশে যারাই আমার এই ব্লগটা দেখবেন পারলে একটু শেয়ার করবেন। যারা অভিভাবক আছেন তাদের কাছে অনুরোধ, দয়া করে যারা প্রবাস থাকে তাদের স্বাস্থ্যের খবর নেবেন এবং দয়া করে চাপ দিবেন না। কারণ হলো চাপ দিলেও কিছু করার নাই, তার ভিতরটা পইরা আছে আপনাদের জন্য করার। এই প্রবাসে ইটালিতে বা ইউরোপে বা আপনি মিডল ইস্টে যেখানেই থাকুক প্রবাসী, তার কিন্তু মন উজাড় কইরা টাকা পয়সা সব দেশেই পাঠানোর চিন্তা ভাবনা, কিন্তু সে পারতেছে না। দেখা যায় হাতের দশটা আঙ্গুল সমান নাই, কেউ ভালো চাকরি পায়, কেউ আবার ভালো চাকরির কাছেও যাইতে পারে না, অনেকে কাজও মিলাইতে পারে না। ইটালিতে এমনও আছে অনেকে বেকার আছে, দেশ থেকেই নাও অনেকে চলতে হয়। তো আপনারা দয়া করে যারা অভিভাবক তারা চাপ দিয়েন না। চাপ দিলে এই যে অল্প বয়সের ছেলে মেয়েগুলা যারা ইটালিতে আসছে তেইশ থেকে পঁচিশ বছর তিরিশ বছর, তারা হৃদরোগে আক্রান্ত হয়ে এই যে মারা যাচ্ছে। তো ভালো থাকবেন সবাই, চেষ্টা করুন যে যারা প্রবাসে থাকে তাদের সাথে সুসম্পর্ক রাখার।